আওয়ামী লীগকে কোনো ছাড় দিতে হবে না, আওয়ামী লীগকে আমরা কোনো ছাড় দিতে চাই না। বন্ধুগণ, এখন নির্বাচনের প্রসঙ্গ আসছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কি নেবে না, একটি গণহত্যাকারী মাফিয়া দল, খুনি দল কোনোভাবে কি গণঅভ্যুত্থানের পরে নির্বাচনে অংশ নিতে পারে? বন্ধুগণ, কোনোভাবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা হোক আর যে উপদেষ্টা হোক, যদি কেউ বলে আওয়ামী লীগকে তারা নির্বাচনে নিবে, তাদেরকে জনগণ তারা জবাব দিবে। রক্তের উপর দাঁড়িয়ে আপনারা সরকারে বসেছেন, আরামে এসে জীবন কাটাচ্ছেন, সরকারি প্রটোকল গ্রহণ করছেন আর জনগণের সাথে তামাশা করছেন। এই তামাশা কিন্তু জনগণ চুকিয়ে দেবে। বন্ধুগণ, আমার সর্বশেষ কথা, আমার সর্বশেষ কথা, জাতীয় সংলাপ আহ্বান করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচন কেন বাংলাদেশে আর কোন নির্বাচনে অংশ নিতে পারবে না, সেটি হবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন প্রতি একশো বছর পর যে সমস্ত নেতার আবির্ভাব হয় সেই নেতা এখন বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা ডাকশিল্পী জনাব নুরুল হক নূর। জনাব নুরুল হক নূরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা গাড়িগুলোকে ছেড়ে দেওয়ার জন্য বলবো, বাম পাশে এই গাড়িগুলোকে ছেড়ে দাও, এই ছাত্র নেতৃবৃন্দ গাড়িগুলো ছেড়ে দাও, গাড়ির মধ্যে মানুষ তাদের আসলে কষ্ট হচ্ছে, গাড়িগুলো একটু ছেড়ে দাও। আমরা যখন মিছিলটা শুরু করবো তখন আমরা যাবো, গাড়িগুলো পেছনে ছেড়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন গত কয়েকদিন ধরেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক সমাজের পক্ষ থেকে রাজপথে কর্মসূচি হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে পাঁচই আগস্টের পর থেকে আমরা বারবার বলেছিলাম পৃথিবীর কোন দেশে গণ অভ্যুত্থান পরবর্তী কিংবা বিপ্লব পরবর্তী ফ্যাসিস্ট শক্তিকে রাজনীতি করতে দেওয়া হয় না, পরাজিতদের স্থান বিজয়ীদের রাজনীতিতে হয় না।
ফিট দেওয়া আছে, ফিট দেওয়া আছে।
এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা গত ষোলো বছরে এই দেশের মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যাযজ্ঞ চালিয়েছে, দেশের টাকা বাইরে পাচার করে দেশের অর্থনীতিকে ফোকরা করেছে এবং সর্বশেষ এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র, নিরীহ ছাত্র জনতার উপরে যারা পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে।